আসসালামু আলাইকুম, সিফাত সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখতে এক পেয়ার JBL box, এক পেয়ার JBL box complete, একদম 4080 অরিজিনাল হেড সহকারে, একটা মিক্সচার 8 চ্যানেল একটা মিক্সচার সহকারে, যাদের দরকার এক পেয়ার সেট আপ, একদম কমপ্লিট সেট আপ, অরিজিনাল 4080 PB এর যে অরিজিনাল হেডটা, 100% অরিজিনাল হেড দিয়ে আমরা এই মালটা বিক্রি করেছি। যাদের <clears throat> complete মাল দরকার, এই যে 8 চ্যানেল একটা মিক্সচার দিয়েছি, ইয়ামাহার 8 চ্যানেল একটা মিক্সচার দেখতে পাচ্ছেন, এবং আপনার কটলেস একটা মাইক্রোফোন, কটলেস মাইক্রোফোন সিনেজার EW300X cordless microphone এবং এক পেয়ার JBL এর বক্স, একদম আবার কট প্যাচিং সহকারে এক পেয়ার কমপ্লিট সেট আপ এক বড় ভাই নিয়েছে। এই সেট আপটার মূল্য মাত্র 1,10,000 টাকা। এই সেট আপটার টোটাল প্যাকেজ 1,10,000 টাকা। এই ভাইয়ের নিয়েছে এই মালটা, ভাইয়ের বাসা শরীয়তপুর, ভাইয়ে এই মালটা নিয়েছে। এছাড়াও সাউন্ডের যত মালামাল দরকার, আমাদের দোকানে সাউন্ডের সকল প্রকার মালামাল, সাউন্ড এবং লাইটিংয়ের পারগান, ধোয়ার মেশিন, ডিবিএক্স, ডিএমএক্স, যাদের দরকার সকল ধরনের ক্রসওভার, মিক্সচার এবং speaker item, sound box, speaker, এই যে ক্যাপসনের 18 inch speaker, 4 inch voice coil, sound কিংয়ের 4 ইঞ্চি, জ্যাকডিনি 4 ইঞ্চি, এছাড়াও বইয়ের সাপ আছে, অসংখ্য মাল যাদের দরকার। এই যে 15 ইঞ্চি স্পিকার, 15 ইঞ্চি ক্যাপসন, 12 ইঞ্চি ক্যাপসন, 3 3 বইয়ের হাই, এছাড়াও দেখতে পাচ্ছেন JBL, আরও সকল ধরনের স্পিকার আমাদের এখানে পাওয়া যায় সাউন্ড বক্স সহকারে। যাদের দরকার তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। নুরুল হক মার্কেটের ভিতরে আমাদের দোকানটা, Sifat sound system, Sifat sound system, Nurul Haque মার্কেটের ভিতরে 37/23 দোকান নাম্বার, এটা মুন কমপ্লেক্সের অপর সাইডে পাটুয়াটুলি। আমাদের দোকানে আসলে সাউন্ডের সকল ধরনের মালামাল পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন। যাদের দরকার অবশ্যই আমাদের দোকানে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।